তো ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটা বড় রকম ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে কতজন মহিলাকে লক্ষ্মী ভাণ্ডার পেতে পারেন এক একটা পরিবারে, এবং লক্ষ্মী ভাণ্ডারের জন্য একটা নতুন হেল্প নাম্বার কিন্তু চালু করা হয়েছে। যে সমস্ত মহিলাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে তারা সরাসরি কিন্তু ওই নাম্বারে কল করে আপনাদের নিজ নিজস্ব মতামত কিন্তু জানাতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে যে এক পরিবারে এতজনই পাবেন টাকা। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। দু হাজার এগারো সালে বাম জমানার অবসান ঘটিয়ে বাংলায় ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সরকার। এদিকে বাংলায় ক্ষমতা আসার পর থেকে একের পর এক জনদরদি প্রকল্প এনে সকলকে চমকে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনি এখানে বলা হয়েছে যুবশ্রী, পথশ্রী, কন্যাশ্রী সহ একের পর এক প্রকল্প এনে জনসাধারণের কল্যাণের দিকে মনোনিবেশ করেছে তৃণমূল কংগ্রেস সরকার। শুধু তাই নয়, মহিলাদের হাত খরচের জন্য বা মহিলাদের পাশে দাঁড়াতে একটি ধামাকার প্রকল্প এনে শোরগোল ফেলে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালে নতুন করে রাজ্য ক্ষমতা আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার নামে একটি প্রকল্প চালু করেন। এখন রমরমিয়ে চলছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। বিশেষ করে মহিলাদের মধ্যে এই প্রকল্পে বিপুল জনপ্রিয়তা লাভ করেছে। বলা ভালো, রাজ্য মহিলাদের মুখের হাসি ফুটেছে এই প্রকল্পের জন্য। তবে এবার লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আবারও একবার বড় রকমের ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ সরকার। বহু বহু মহিলা একটা প্রশ্ন বারবার ছিল যে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে শুধু একই পরিবারে একজন বা কয়েকজন মহিলা নিতে পারবেন, আর এই প্রশ্নের উত্তর এবার দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে বলা হয়েছে, ধরুন একই এক পরিবারে যদি যতজন মহিলা থাকবেন তাহলে সাত মহিলা যদি এই প্রকল্প শর্ত পূরণ করতে পারেন তাহলে সবাই প্রকল্পে টাকা পাবেন। অর্থাৎ একটা পরিবার যদি সাতজন মহিলা থাকে, এই সাতজনই যদি উপযুক্ত হয় তারা কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার আওতায় আসতে পারবেন। এছাড়া বলা হয়েছে একই পরিবারে সাতজন থাকলে সাতজন টাকা পেতে পারেন যদি প্রত্যেকেই এই প্রকল্প উপযুক্ত হন। এর পাশাপাশি যদি এই প্রকল্পে টাকা পেতে কোনো অসুবিধা হয় তাহলে সরাসরি কিন্তু একটা ফোন নাম্বার কিন্তু উল্লেখ করা হয়েছে। এই ফোন নাম্বার মাধ্যমে আপনারা কল করে ফোন করে ফোন করার কথাও কিন্তু জানান। পরিবারের মহিলা সরকারের কাছ থেকে মাস প্রতি অনুদান পান। এই লক্ষ্মী ভাণ্ডার সাধারণ জাতির জন্য পাঁচশো টাকা, তপশিলি জাতি, তপশিলি উপজাতি শ্রেণীর জন্য হাজার টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে একটা পরিবার যদি অনেকগুলো মহিলা থাকে তারা কিন্তু সকলে যে উপযুক্ত হয় তাহলে কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প টাকার সুবিধা কিন্তু তারাও পাবেন, এমন কিন্তু খোদ মুখ্যমন্ত্রী কিন্তু উল্লেখ করেছে। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি কিন্তু একটা ফোন নম্বর কিন্তু প্রকাশ করা হয়েছে, যে ফোন নম্বরের মাধ্যমে আপনাদের নানা সমস্যার কথা কিন্তু আপনারা জানাতে পারবেন এবং এই ফোন নম্বরের মাধ্যমে আপনারা আপনাদের যে অভিযোগ রয়েছে সে অভিযোগ কিন্তু জানাতে পারেন লক্ষ্মী ভাণ্ডারে যদি কোনো অসুবিধা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এই কোনো ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।